আগামী ডিসেম্বর জানুয়ারিতেই bangladesh প্রিমিয়ার লিগ বিপিএল আয়োজন করতে চায় bcb. নভেম্বরের মাঝামাঝি হতে যাচ্ছে বিপিএল এর প্লেয়ার্স ড্রাফট। ফেব্রুয়ারিতে টি টোয়েন্টি বিশ্বকাপ ও জাতীয় নির্বাচন থাকায় বিপিএল এর জন্য এক মাসের উইন্ডো পাচ্ছে দেশের ক্রিকেট বোর্ড। হাতে খুব বেশি সময় না থাকায় পাঁচ দল নিয়ে বিপিএল আয়োজন করতে চায় bangladesh ক্রিকেট বোর্ড bcb. Mithu বলেন, আমাদের পরিকল্পনা একটি মানসম্পন্ন বিপিএল আয়োজন করা। আগের ভুল আমরা করতে চাই না। আমরা আগে অনেকটাই দল দিয়ে ভুগেছি, এবার এটা চাই না। আমাদের প্রাথমিক লক্ষ্য ষোলো থেকে আঠারো নভেম্বরের মধ্যে বিপিএল এর প্লেয়ার্স ড্রাফট আয়োজন করা। তার আগে আমরা আমাদের দলগুলোকে পনেরো দিনের মতো সময় দিতে চাই তাদের দল গোছানোর জন্য। তিরিশ তারিখের ভেতর আমরা দল চূড়ান্ত করে ফেলবো। পাঁচ দল না ছয় দল এটা নিয়ে আলোচনা হচ্ছে, তবে চেষ্টা থাকবে ভালো কাউকে দল দেওয়ার, তাতে পাঁচ দল হলেও সমস্যা নেই। আমাদের লক্ষ্য ডিসেম্বরের বিশ তারিখের ভেতর বিপিএল শুরু করা। মঙ্গলবার রাতেও মিটিং ছিল বিপিএল গভর্নিং কাউন্সিলের। বিপিএল এবার কয়টি দল খেলবে বা কোন কোন দল অংশ নেবে সেটি এখনও চূড়ান্ত হয়নি। এই সভায় মালিকানা ও ফ্রাঞ্চাইজি হওয়ার পূর্বশর্ত ঠিক করেছে বিপিএল গভর্নিং কাউন্সিল। আরেকটি সূত্রে জানা গেছে, বিপিএল ফ্রাঞ্চাইজি ফি দিতে হবে দুই কোটি টাকা, সাথে দিতে হবে ব্যাংক গ্যারান্টিও। টুর্নামেন্টের আগে দশ কোটি টাকা ছয় মাসের জন্য ব্যাংক গ্যারান্টি দিতে হবে প্রত্যেকটি ফ্রাঞ্চাইজিকে। মিডিয়া, গ্রাউন্ডস ও টিকিট থেকে প্রফিটের তিরিশ পার্সেন্ট শেয়ার দেওয়া হবে প্রত্যেকটি ফ্রাঞ্চাইজিকে। এছাড়া বিপিএল এর প্রাইজ মানি নিয়েও হয়েছে অনেক আলোচনা। জানা গেছে বিপিএল চ্যাম্পিয়ন দল পাবে দুই কোটি পঁচাত্তর লক্ষ টাকা এবং রানার্স আপ দল পাবে এক কোটি পঁচাত্তর লক্ষ টাকা। Apurba Das, Playbuzz news.